আসসালামু আলাইকুম, পলির শখের রান্নাঘরে স্বাগত জানাই। আজকে আমি ডিমের কোফতা কারি তৈরি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি রুই মাছের রুই মাছের আমি যেটুকুন ডিম হয় সেইটুকুন আমি ডিম নিয়েছি আন্দাজ মতো। আমি কিছুটা হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। আমি হালকা একটু পানি দিয়ে দেবো এর ভিতরে। আমি আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম এর ভিতরে। দেখুন মাছের ডিমটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কোপ্তাগুলো তৈরি করে নেব। এখন আমি ডিমটাকে মাখিয়ে নেব। তার জন্য আমি একটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আমি আগে লবণ দিয়েছি, সেজন্য আমি আর হাফ চামচ মতো লবণ দিয়ে দেব। আমি কাঁচামরিচ তিনটা কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা আমি অর্ধেক মতো দিচ্ছি। আমি জিরা গুঁড়া হাফ চামচ মতো দিয়ে দিলাম। হলুদের গুঁড়া হাফ চামচ, আমি ধনিয়া গুঁড়া হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি। আমি গরম মশলার গুঁড়া হাফ চামচ মতো দিয়ে দিলাম। এটাকে আমি এখন ভালো মতো মেখে নেব হাত দিয়ে। হাত দিয়ে মাখালে সুন্দর হয়। আমার ডিম অনেকখানি কি হয়েছে। ডিমটা মাখানো হয়ে গেছে। এখন আমি বল বল করে তৈরি করে নেব। আমি আর একটা তৈরি করে দেখাচ্ছি।
এভাবে আমি সবগুলাই তৈরি করে নেব। দেখুন সবগুলা বল তৈরি করা হয়ে গেছে। এখন আমি ভেজে ফেলবো। ভেজে আমি রান্নায় ফিরে আসব। আমি একটা ডিম গুলিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি একটা করে ডুবিয়ে ডুবিয়ে আমি এর ভেতরে ছেড়ে দেব। এই দেখুন, এইভাবে আমি ডুবিয়ে নিচ্ছি ডিমের মধ্যে। আমি এইভাবে সবগুলাই ভেজে নেব। আমি বলগুলাকে এখন উল্টিয়ে দেব। ভাজা হয়ে গেছে, আমি আর এক পাশ উল্টিয়ে দিচ্ছি। আপনার এইভাবে ডিমের ভিতর দিয়ে যদি ডুবিয়ে ডুবিয়ে ভাজা যায় তাহলে ডিম ডিমটা আপনার নষ্ট হবে না, সফট হবে। আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন নতুন বন্ধু হলে। ডিমগুলা ভাজা হয়ে গেছে, এখন আমি একটা একটা করে তুলে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর হয়েছে, সফট হয়েছে। এখন এটাকে আমি রান্না করে ফেলবো। এই দেখুন খুবই সুন্দর হয়েছে। এইবার আমি ডিমের কোফতা কারি রান্না করব। প্রথমে আমি জিরা দিয়ে দিচ্ছি কিছুটা। আমি দুইটা শুকনা মরিচ দিয়ে দিলাম। এবার আমি দুইটা মতো পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম।
আমি পেঁয়াজটা ভেজে নেব। ভেজে নিয়ে কাঁচা গন্ধটা চলে গেলে তখন ময় মশলাগুলো আমি এর ভিতরে অ্যাড করে দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি দুই চামচ মতো পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দুই চামচ মতো, আদা বাটা এক চামচ আমি দিয়ে দিলাম। এটাকে আমি কিছুটা ভেজে নেব। আমি শুকনো মরিচের গুঁড়া এক চামচ মতো দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়া এক চামচ। আমি লবণ আগে দিয়েছি সেই জন্য আমি হাফ চামচ মতো লবণ দিয়ে দেব। দেখুন আমার ভাজা মশলা হয়ে গেছে, তেল উঠে এসছে। এখন আমি পানি দিয়ে দেবো এর ভিতরে। পানিটা একটু বেশি করেই দিতে হবে, আপনার ডিমটা পানিটা খেয়ে ফেলে, সেজন্য একটু বেশি করে পানি দিতে হবে। দেখুন ঝোলটা ফুটে এসছে। এখন আমি একটা একটা করে এর ভিতরে দিয়ে দেব। আমি শেষে গরম মশলার গুঁড়া আমি এর উপরে দিয়ে দিচ্ছি শেষ মুহূর্তে।
দাদি, ডিমের কোফতা কারি হয়েছে?
এবার আমি ধনিয়া পাতা কিছুটা ছিটিয়ে দিলাম।
দাদি, ডিমের কোফতা কারি হয়েছে দাদি?
এখন আমি দমে রেখে দেবো পাঁচ মিনিট মতো, রেখে আপনাদের সাথে আমি শেয়ার করব।
দাদি।
আমি এবার ডিমগুলা বোলের মধ্যে তুলে নিচ্ছি। কি সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। আপনারা বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখবেন।
রুই মাছের কোফতা কারি, রুই মাছ, রুই, রুই, রুই মাছের ডিমের কোফতা কারি আমার রেডি হয়ে গেছে। আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল পলির শখের রান্নাঘরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।